নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাচ্ছি বেগুন কাতলি। প্রথমে বেগুনগুলো গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে টুকরো টুকরো করে টমেটো কেটে নিয়েছি, পাকা কাঁচা লঙ্কা নিয়েছি পাঁচটা, কয়েক কোয়া রসুন, শুকনো লঙ্কা পাঁচটা, পেঁয়াজ কুচি। প্রথমে বেগুনের নুন হলুদ মেখে নেব। হলুদটা প্রথমে দিয়ে দেব, নুন পরিমাণ মতো দিয়ে মেখে নেব। নুন হলুদ বেগুনে মেখে নিয়েছি। এবার মশলাগুলো বেটে নেব, তার সঙ্গে টমেটোটাও বেটে নেব। সামান্য জল দিয়ে দেব, বেটে নেব। দেখুন মশলাটা বেটে নিয়েছি। দেখুন আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি গরম। এখন সরষের তেল দিয়ে দেব পরিমাণ মতো। বেগুনগুলো ভেজে নেব। এখন একটু ঢাকা দিয়ে দেবো বেগুনগুলো। ঢাকাটা খুলে নেব কড়াই থেকে। এখন বেগুনগুলো উল্টো পাল্টা করে ভেজে নেব। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমি তো একদম পাতলা পাতলা করে কেটেছি, আপনারা এর থেকে একটু মোটা চাইলেও কাটতে পারেন। এভাবেই সবগুলো বেগুন ভেজে নেব। দেখুন সবগুলো বেগুন ভেজে নিয়েছি। দেখুন ওই বেগুন ভাজার তেলেই লঙ্কা ফোড়ন দিয়ে দেব।
গোটা জিরা ফোড়ন দিয়ে দেব। কুচো করে কেটে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। এখন বেটে রাখা মশলাটা দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। বেগুন যখন ভেজেছি তখনও নুন দিয়েছি, এখনও তাই কমই দিলাম নুনটা। হলুদ দিয়ে দেব। এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি বেশি লঙ্কা দিয়েছি, দেখতেই পাচ্ছিলেন লঙ্কাগুলো ঝাল ছিল না, তাই আপনারা একটু পরিমাণ মতো দেবেন। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, সামান্য জল দিয়ে দেব। এখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব মশলাটা। দেখুন বেগুনের সঙ্গে মশলাটা মিশে গেছে। এখন ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। হালকা হালকা হাতে নেড়ে নেব।
দেখুন বেগুন কাতলি নামিয়ে নিয়েছে, কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।